কিরে, কি হলো? কখন বেরোবি? আর দেরি করিস না ভাই, তাহলে আর ট্রেন পাবো না।
আরে এই তো হয়ে এসেছে, আর কিছুক্ষণ পরেই বেরিয়ে পড়ব।
আমি স্টেশনে দাঁড়িয়ে আছি কখন থেকে বলতো? তোর জন্য কি ট্রেন মিস করব? সকালের প্ল্যান হয়েছিল, সেটা গড়িয়ে দুপুর হলো। আর কত দেরি করবি এবার যে আর।
আরে অফিসের একটা মিটিং ছিল, তুই তো জানিস। আচ্ছা আচ্ছা, ফোন রাখ, আমি এক্ষুনি ব্যাগটা গুছিয়ে বেরিয়ে পড়ছি। বিকেলের ট্রেনটা ধরে ফেলবো, আর সেটা ধরলে আপাতত 8টা 9টার মধ্যে পৌঁছে যাব।
এরপর রাহুল ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ে। তারপর স্টেশনে আসতে আসতে বিকেল হয়ে যায়। স্টেশনে দেখা করে শানের সাথে।
কিরে, ট্রেন ঘোষণা করেছে?
ঘোষণা করে দেওয়ার কথা, কিন্তু প্রথমে তুই লেট, তারপর আর কি ট্রেন লেট। আজকের যাওয়াটা মনে হয় বানচাল করবে।
তাহলে দেরি করে ভালোই করেছি, তাড়াতাড়ি এলে সেই দাঁড়িয়েই থাকতে হতো। চল একটু চা খেয়ে আসি।
দেখতে দেখতে 2 ঘন্টা কেটে যায়। তারপর ট্রেনটা এলো লেট করে। ট্রেনে উঠে শান আর রাহুল নিজেদের সিটে বসে পড়ল। ট্রেনে লোকজন খুবই কম। একে ট্রেনটা দেরি করে এসেছে, তারপর এত দেরি, কিছুটা গিয়ে দাঁড়িয়ে পড়েছে, কি বিরক্তিকর।
এখন ট্রেনে যাতায়াত করতে ভালোই লাগে না। এদিকে ট্রেনে যা গন্ডগোল, কতক্ষণ ধরে দেখ এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। 9টা বাজে, এখনো যদি আমরা এখানে থাকি তাহলে আমরা সমুদ্র সৈকতে যে কখন পৌঁছাবো কে জানে।
বেশ কিছু সময় পর ট্রেনটা আবার চলতে শুরু করেছে। রাহুল আর শান একে অপরের সাথে কথা বলছিল। এমন সময় হঠাৎ পেছন দিক থেকে একটা মেয়ে বলে ওঠে,
এক্সকিউজ মি, একটু জল পেতে পারি? আসলে আমার জলটা শেষ হয়ে গেছে, আর কোনো হকারও উঠছে না ট্রেনে, বড্ড তেষ্টা পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম, এই নিন।
অনেক অনেক ধন্যবাদ।
জলের বোতলটা অর্ধেক শেষ করে মেয়েটা অনেকটা ইতস্তত করে বলল,
কিছু যদি মনে না করেন আমি এখানে বসতে পারি? আসলে অনেক রাত হয়ে গেছে আর ট্রেনটা বড্ড ফাঁকা, আমার কম্পার্টমেন্টে কোনো লোক নেই, বড্ড ভয় লাগছে। আপনাদের কথা শুনেই আমি এদিকে এলাম, তাই যদি কিছু মনে না করেন।
হ্যাঁ হ্যাঁ একদম, কোনো অসুবিধা নেই। সত্যি রাহুল, অনেক রাত হয়ে গেল, কখন যে পৌঁছাবো কি জানি।
আপনি একা একা যাচ্ছেন? আপনার সাথে কেউ নেই?
আমি একাই যাচ্ছি। আসলে ট্রেনটা তো এত রাত করবে বুঝতে পারিনি। আমার ওখানে হোটেল বুক করা আছে, আমার বেশিরভাগ বন্ধুরা সেখানে চলেই গেছে, আমার একটু দেরি হয়ে গেল, আসলে একটু কাজ ছিল তাই আর কি।
আরে ভাই, আমরা হোটেল পাবো তো? মনে তো হচ্ছে 12টার কমে ট্রেনটা পৌঁছাবে না। ততক্ষণে তো বেশিরভাগ হোটেল বন্ধ হয়ে যাবে। আমরা কোথায় থাকবো? কি মারাত্মক ভুল করলাম।
আরে আমরা যে হোটেলে আছি সেখানেই অনেক রুম আছে, আমি আপনাদের রুম পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে দেব, ওটা নিয়ে আপনাদের ভাবতে হবে না।
আরে ভাই, তাহলে তো সমস্যার সমাধান হয়ে গেল, এবার ভালোই ভালোই পৌঁছতে পারলে হয়।
হ্যাঁ, সেই যা বলেছিস। ট্রেনটা যখন প্ল্যাটফর্মে এসে থামল তখন বাজে পুরো 12:30। চারিদিক অন্ধকার, নিস্তব্ধ, নিঝুম, একটাও লোকের দেখা নেই। কাউকে তো দেখতেই পাচ্ছি না। একটা অটো বুক করবো যে।
তাহলে আপনারা ওই হোটেলেই যাবেন তো? একটু দাঁড়ান, হোটেল থেকে এক্ষুনি নিতে আসবে, আমি ফোন করে জানিয়ে দিয়েছি।
রিমার এই কথাটা শুনে শান আর রাহুল একে অপরের মুখে চাওয়াচাওয়ি করে। তারপর রাহুল চাপা গলায় শানের কানে কানে বলে,
কি ব্যাপার হলো, রিমার সাথে তো কিছু নেই, মানে কোনো ব্যাগ নেই, তাহলে ফোন কোথা থেকে এলো?
আরে এখন সব তো জানিসই, জামা কাপড়ের ভেতরেও পকেট থাকে, তা অত জেনে কি হবে? এত রাতে যে হোটেল পাচ্ছিস সেটাই ভাগ্যের ব্যাপার। আবার গাড়ি চলে আসছে ফোন করে দেয়াতে। কাল সকালে অত কিছু ভাববো, এখন তাড়াতাড়ি হোটেলে যেতে পারলে বাঁচি। বড্ড ক্লান্ত লাগছে। হোটেলে গিয়ে মাংস আর গরম গরম রুটি পেলে বেশ ভালো হবে।
ওই তো অটো চলে এসেছে, চলুন এবার।
ফাঁকা অন্ধকার, দুপাশে বড় বড় গাছে ঘেরা পথ ধরে অটো এগিয়ে চলেছে। হঠাৎ অটোটা এসে থামে একটা হোটেলের সামনে। হোটেলটা অন্ধকারে ভালো বোঝা যাচ্ছে না, তবে ভেতরে আলো জ্বলছে। হোটেলের গেটটা অর্ধেকটা ভাঙা।
আরে তাড়াতাড়ি ভেতরে আসুন, নিশ্চয়ই জার্নিতে ক্লান্ত হয়ে গেছেন।
ভেতরে প্রবেশ করে শান আর রাহুল। ভেতরটা দেখে সেরকম কিছুই মনে হয় না। বাইরেটা যতটা ভগ্নপ্রায়, ভেতরটা ততটাই জাঁকজমক পরিপূর্ণ। আলো পরিষ্কার পরিচ্ছন্ন, লোকজন ঘোরাফেরা করছে। ভেতরের জাঁকজমক দেখে শান আর রাহুল অনেকটা চমকে যায় আর স্বস্তির নিঃশ্বাসও ফেলে।
কোনো অসুবিধা নেই, আপনারা ওই রুমে থাকুন, আর ওই রুমে আপনাদের জন্য আমি বুক করে দিয়েছিলাম। অনেক রাত হয়ে গেছে, আপনারা রুমে যান, খাওয়া দাওয়া করুন। সকালে উঠে না হয় ডকুমেন্ট দেবেন, কোনো অসুবিধা নেই, এই হোটেল আমাদের চেনা জানা।
এই যে আপনাদের খাবার, মাংস আর রুটি। আপনাদের গরম গরম মাংস খুব প্রিয় তো, আপনারা এটাই খেতে চেয়েছিলেন। আমি নিয়ে এসেছি, গরম গরম সবে তৈরি করা। আশা করি আপনাদের ভালো লাগবে।
আমরা যে রুটি আর মাংস খেতে চেয়েছিলাম ওটা এরা জানলো কি করে? ভাবতেই পারিনি এত তাড়াতাড়ির মধ্যে খাবার পেয়ে যাব। তবে খাবারটা বড্ড অদ্ভুত না? কিরকম একটা যেন।
এই শীতে হোটেল পেয়েছি, গরম গরম খাবার পেয়েছি, খেয়ে দেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়, অত ভাবিস না।
দুজনেই শুয়ে পড়ে। রাতের বেলায় হঠাৎ অনেক চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনতে পায়।
আমাদের
দুজনের ঘুম ভেঙে যায়। দুজনেরই মনে হয় তাদের রুমের মধ্যে কিছু কালো ছায়া ঘোরাফেরা করছে। শান ভয় পেয়ে রাহুলকে বলে, তুই কিছু দেখতে পাচ্ছিস? এইগুলো কি? রুমের ভেতরে এত লোক কি করে? এরা কারা?
আমিও সব দেখতে পাচ্ছি, কিন্তু বুঝতে পারছি না কিভাবে এতজন রুমের ভেতরে এলো। বা আলোটা জ্বালাতে হবে। কই কিছু তো নেই, মনে হয় ভুল দেখেছি, বন্ধ করে দিই।
আলো বন্ধ করে শুয়ে পড়, অনেক রাত হয়েছে।
আমাদের
কি হলো বলতো? কি হচ্ছে এসব?
বাঁচাও, কে আছো? বাঁচাও আমায়, বাঁচাও, আমাকে বাঁচাও!
ওটা তো রিমার আওয়াজ। কি হলো বলতো? আমরা বাইরে গিয়ে দেখি চল তো।
দুজনেই বাইরে বেরোতেই দেখে রিমা ওদের সামনে থেকে দৌড়ে সিঁড়ি দিয়ে ওপরের দিকে চলে যাচ্ছে। তার পিছু নিয়েছে অদ্ভুত দেখতে একটা লোক। মনে হয় রিমা বিপদে পড়েছে, ওকে আমাদের বাঁচাতে হবে।
আহ!
আরে রিমা কোথায়?
এটা কি? রিমার এমন ভয়ঙ্কর চেহারা কি করে?
এইসব কি হচ্ছে ভাই?
আমাদের পালাতে হবে, পালাতে হবে এখান থেকে। দুজনে দৌড়ে সিঁড়ি দিয়ে নামে। হোটেলের বারান্দায় এসে দেখে ওয়ার্ড বয় থেকে ম্যানেজার, হোটেলের স্টাফ সকলের একই অবস্থা, কাটা ছেঁড়া শরীর, সেখান থেকে রক্ত বেরাচ্ছে, চোখের মণি দুটো সাদা। সকলে হাত বাড়িয়ে দিয়েছে শান আর রাহুলের দিকে। এরা কেউ মানুষ নয়, সকলেই প্রেত। আমাদের এখান থেকে বেরোতেই হবে।
আমাদের বাঁচাও, আমাদের।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও।
শান আর রাহুল হোটেলের বাইরে বেরিয়ে আসতেই তাদের সামনে এসে দাঁড়ায় রিমা।
আমরা তো আপনার কোনো ক্ষতি করিনি, আমাদের পিছু নিয়েছেন কেন?
কিছু বছর আগে এক অমাবস্যার রাতে এই হোটেলে ডাকাতি হয়। সকল স্টাফ আর হোটেলের গেস্টদের মেরে সবকিছু নিয়ে চলে যায় ডাকাতের দল। আমিও উপস্থিত ছিলাম সেই সময়। কিছু বন্ধুদের সাথে এসেছিলাম। সবাইকে মেরে দিয়েছিল চোখের সামনে। ডাকাত দলের একজন আমার সাথে নোংরা কাজ করার জন্য এগিয়ে যায়। আমি নিজেকে বাঁচানোর জন্য ছাদ থেকে ঝাঁপ দিই, আমিও মারা যাই। এরপর থেকে এই হোটেলের সকলে প্রেত রূপে ঘুরে বেড়াচ্ছে আর বাঁচার আশা নিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। আমাদের সাহায্য করুন, সাহায্য করুন আমাদের।
শান আর রাহুল এইসব দেখে বড্ড ভয় পেয়ে যায়। তারা দৌড়াতে শুরু করে আর একটা নতুন হোটেলের সামনে এসে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়।
রাত্রিবেলা দারোয়ান আপনাদের দুজনকে আমাদের হোটেলের বাইরে পড়ে থাকতে দেখে, আমাকে খবর দেয়। তারপর আপনাদের গায়ে ধুম জ্বর, জ্বরের ঘোরে আপনারা ভুল বকছিলেন। কি হয়েছিল আপনাদের সাথে? এত রাতে ওই দিক থেকে দৌড়ে আসছিলেন কেন?
রাহুল আর শান সব খুলে বলে।
তখন হোটেল মালিক বলে,
জায়গাটা খুবই নির্জন, তার নির্জন জায়গা হওয়ার জন্য ভাড়াটাও খুব কম ছিল। অনেক মানুষ সেদিন হোটেলে উপস্থিত হয়। হোটেলে ডাকাতি হয়, সবাইকে মেরে সব লুটপাট করে নিয়ে যায়। তারা ছোট শিশু থেকে বয়স্ক বৃদ্ধ কাউকে বাদ দেয় না। রাতের বেলা ওই দিকটা কেউ যেতে পারে না, যে যায় সবসময় বাঁচার আর্তনাদ শোনে। আজ অব্দি কারো কোনো ক্ষতি করেনি, তবে ওই পাশে যাওয়ার সাহস আমাদের কখনোই হয়নি। আপনাদের আর কোনো ভয় নেই, আপনারা এখানে থাকতে পারেন। আমি সকালবেলায় আপনাদের খাবারের ব্যবস্থা করছি, আপনারা রেস্ট নিন।